পৃথিবীটা শুধু মানুষের জন্যই নয়, আমাদের চারপাশে অসংখ্য রহস্যময় প্রাণী রয়েছে যাদের প্রতিদিন নিজের খাদ্য নিজেই তৈরি করতে হয়, লড়তে হয়, টিকে থাকতে হয়। চলো আজকে আমরা জানবো প্রাণী জগৎ সম্পর্কে। প্রতিদিন আমরা ঘুম থেকে উঠেই শুনতে পারি আমাদের অতি পরিচিত একটি পাখি ঘুঘু পাখির ডাক। ঘুঘু আমাদের ঘুম ভেঙে যায় সাথে সাথেই এবং আমাদের বাড়ির আশেপাশে উঠোনে অনেক গাছপালায় এর বসবাস করা দেখা যায়। এরপরেই আমাদের চোখে পড়ে যায় তোতা পাখি। এটিকে দেখতে যতটাই সুন্দর এর কথা ততটাই মিষ্টি, কারণ এই পাখিটিকে আমরা সাধারণত শখের বশেই পুষে থাকি। আর এটি আমাদের যদিও অপরিচিত পাখি, তবুও এটি আমাদের সকলের কাছে অনেকটা পছন্দের একটি পাখি। এরপরেই আমরা চলে যাচ্ছি একটি অতি পরিচিত আমাদের পাখি ঈগল। আর ঈগলকে বলা হয় পাখিদের রাজা, কারণ মানুষের চোখের দৃষ্টির থেকে এর চোখের দৃষ্টির 4-5 গুণ বেশি। তাছাড়া কয়েক কিলোমিটার আকাশে থেকেও এ নিচের প্রাণীকে সংগ্রহ করতে পারে। আর ঈগল পাখি তার জীবন দশায় 30 থেকে 35 বছর পর্যন্ত বেঁচে থাকে। এরপরেই চলে যাচ্ছি আমাদের গ্রামের অতি পরিচিত একটি শব্দ রাজহাঁস। যেখানে জল শান্ত সেখানেই ভেসে বেড়ায় রাজহাঁস। তার মতো এত মসৃণ রাজকীয় জীবন প্রকৃতির এক জীবন্ত কবিতা। চড়ুই পাখি, এটি আমাদের সমাজের সৌন্দর্যের একটি অংশ। পাখি এটি শুধু কোনো নামেই নয়, এটি আমাদের সমাজের একটি গুরুত্বপূর্ণ উপাদানও। তো চলো বন্ধুরা, এবার আমরা প্রাণী জগৎ সম্পর্কে কিছু জেনে নেই। হরিণ, এরা খুবই ভীতু প্রকৃতির। অল্প শব্দেই এরা দৌড়ে পালায়। দৌড়ানোর জন্য এদের লম্বা পা রয়েছে এবং মজবুত শক্তিশালী পা রয়েছে। শত্রুদের থেকে বাঁচার জন্য এদের পাই যথেষ্ট দৌড়ানোর জন্য। হাতি, এটি পৃথিবীর বড় স্থলজ প্রাণী। বিশাল দেহ, লম্বা শুঁড় এবং তার হাতের মতো একটি দাঁতও রয়েছে। মাছ শব্দটি আমাদের কাছে অতি পরিচিত হলেও সমুদ্রের গভীরে এমন কিছু প্রজাতির মাছ রয়েছে যেগুলোকে আমরা এখন পর্যন্ত দেখিনি। তাদের সৌন্দর্য, তাদের গঠন সত্যি অতুলনীয়। পৃথিবীটা আজও রহস্যেই ঢাকা, আর এই রহস্যে ঢাকার মধ্যে অনেক কিছু প্রজাতির প্রাণী রয়েছে যেগুলো গবেষণার মধ্যেও এখনো ধরা পড়েনি, আর এগুলো আমাদের কাছে এখনো অজানা। পেঙ্গুইন আমাদের কাছে অতি পরিচিত শব্দ হলেও সমুদ্রের সৌন্দর্য বৃদ্ধির জন্য এর গুরুত্ব অপরিসীম। তাই পেঙ্গুইনকে বলা যায় সমুদ্রের সৌন্দর্যের একটি অংশ।
তো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে এ পর্যন্ত যতগুলো পশু পাখি দেখেছেন তার মধ্যে কোনটিকে আপনার বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।